এখন ওইকে ঢেলে নিয়ে তারপরে তুলছি আমি।
এই কালি।
তারপরে হট করে না আমার এই বয়মটার দিকে আমার নজর গেল। কি আছে বলো তো এই বয়মটাতে? এই বয়মটাতে আছে আমার মায়ের হাতের, মানে আমার মা এটা অনেক কষ্ট করে এটা বানিয়েছিল, মানে কুল শুকিয়ে গুঁড়ো করে এটাতে রেখে দিয়েছে, আমার মায়ে রেখে দিয়েছে। আর আমি সেটা নিয়ে এসেছি, মানে মাই আসসালামু আলাইকুম, কেমন আছে?
হ্যালো বন্ধুরা,
1 কিলো নিয়েছি, যেহেতু জানি না কতটুকু লাগবে, তো লাগলে আবার নিয়ে আসা হবে, আর না লাগলেও থেকে যাবে, কারণ একটা যখন বানাতে যাই কোনো কিছুর একটা আন্দাজ হয়ে যায়, তো সেই হিসেবে এটা বানিয়ে নেবো। তো চলো আমি এটার প্রসেসটা বানিয়ে নিই, রেডি করে নিই, তারপর আবার ফিরে আসছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব এক্সাইটেড, মানে কেমন হবে আজকে ফার্স্ট টাইম বানাবো kuler achar। তো চলো দেখতে থাকো, আর ফিরে আসছি এখনই। তো বন্ধুরা চলে এসেছি উনুন পাড়ে, আর এদিকে দেখো উনুনটা আমি ধরিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে যে কুলের গুঁড়োটা ছিল যে বয়ামে, সেখান থেকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ কড়াইতে ঢেলতে সুবিধা হবে, তো সেই জন্য একটু কড়াইতে ঢেলার জন্য যাতে কোনো অসুবিধা না হয়। পরে একটু চাপচাপ হয়ে গেছে, যেহেতু অনেক দিনের ছিল, বেশ কিছুদিন ছিল, তো একটু ভালো করে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি, না হলে যখন শিরার ভেতরে দেবো তখন কিন্তু মানে দলা দলা হয়ে যাবে, খুব খারাপ অবস্থা হয়ে যাবে। তো সেই জন্য আগে থেকে গুঁড়ো করে রাখলাম। দেখো খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুবই সুন্দর স্মেল বেরিয়েছে। যেহেতু অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে কৌটোর ভেতরে ছিল, তো যখন মুটকিটা খোলা হয়েছে তখন একটা সুন্দর স্মেল বেরিয়েছে। আর এদিকে দেখো একটু গোটা তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো একটু দিয়ে দেবো, এগুলো কিন্তু খুব স্বাদের জন্য একটু, তাছাড়া কিছুই না। এখানে মানে কোনো উপকরণ লাগবে না, kuler achar তৈরি করতে সেরকম কিছুই লাগবে না, জাস্ট বানিয়ে নাও, একদম অসাধারণ লাগবে। মানে আমি তো ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। তো চলো এখানে একটু এগুলো ভাজা করে নেবো, মশলাটা একটু হালকা করে ভাজা করে নেবো, তারপর এখানে পানি দিয়ে দেবো। তো পানিটা একটু ফুটে গেলে তারপরে দিয়ে দেবো চিনিগুলো। তো পানিটা আমার দেখো ফুটে গেছে, আর এদিকে চিনিগুলো দিয়ে দিচ্ছি। তো তারপরে চিনি এখানে কিন্তু 1 কিলো মতো নিয়ে এসেছিলাম, কিন্তু 1 কিলোতে মনে হচ্ছে না হবে, একদমই হবে না। তো পরে আবার 1.5 কিলো আনিয়েছিলাম আমার দেওরকে দিয়ে। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো ওই শিরাটা তৈরি হতে একটু সময় লাগবে, একটু ফুটবে, অনেকটাই ফুটবে। তারপরে এটাতে ফুটে গেলে তারপর দিয়ে দেবো kuler guro. তো এখানে দেখো প্রায় ফুটে গেছে, আর একটু ফুটুক, তারপরে দিয়ে দেবো কুলের গুঁড়োটা। তো বন্ধুরা আমার kuler achar বানানোটা কিন্তু প্রায় প্রসেসটা কিন্তু প্রায় রেডি। হ্যাঁ, তো তোমরা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কে কীভাবে kuler achar বানাও সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে। এদিকে দেখো একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, আর এগুলো কিন্তু পুরো শুকিয়ে ফেলতে হবে। এখন কালারটা আর গন্ধটা যে বেরিয়েছে, মানে কি বলবো, অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে। তো এদিকে দেখো প্রায় টাইট টাইট হয়ে গেছে, আর এখানে দেখো আরও শুকিয়ে গেছে। তো বন্ধুরা কালারটা কিন্তু চকলেটের মতন চলে এসছে, একদম মনে হচ্ছে চকলেট কালার চলে এসছে। তো এদিকে দেখো যে গামলাটাতে ঢেলেছিলাম সেটাই কিন্তু ধরলো না, তো আরও কিছুটা রেখে দিয়েছি। তো আমার যাকে বললাম একটু বাটি নিয়ে আসতে, কারণ যেগুলো কড়াইতে আছে সেগুলো ঢালবো বলে, এখন তো ঠান্ডা করতে দিতে হবে, তারপরে কোটোতে ভরবো। তো চলো রান্না তো রেডি, আচারটা রেডি হয়ে গেছে আমার। তো সবাই কমেন্টে জানিও কে কেমনভাবে আচার বানাও, অবশ্যই জানিও, তাহলে আমি আরও ভালোভাবে শিখে যাব। কিন্তু এটা তো আমার FAST TIME, তো সেই জন্য তো এখানে সবার জন্য একটু একটু দিয়ে দিচ্ছি, বাড়ির সবার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো গাইজ আচার বানানো রেডি। তো চলো সবাইকে দিয়ে দিয়েছি, আমিও একটু বাটিতে নিয়েছি, অল্পই করে নিয়েছি, কারণ একবারে বেশি খাওয়া যাবে না। তো আগে একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে, মানে নিজে বানিয়েছি তো FAST TIME, মনে হচ্ছে যেন মানে দেখি একটু খেয়ে দেখি, মানে কত মানে টেস্টটা কেমন হলো আর কি। তো চলো একটু খেয়ে দেখি। মানে কি বলবো, নিজে বানিয়েছি বলে বলছি না, একেবারে খারাপ হয়নি, অসাধারণ হয়েছে। মানে FAST TIME বানানো হিসেবে খুবই সুন্দর হয়েছে। দোষের মধ্যে একটা কারণ কি জানো তো, আমি যে 1 কিলো চিনি নিয়েছিলাম সেটাতে কিন্তু আমার হয়নি, পরে আবার চিনি অ্যাড করেছি 1.5 কিলো মতো প্রায়। না হলে একদম টক ছিল, মানে কুলগুলো একটু টক ছিল, টক কুল ছিল, তো সেই জন্য একটু টকটা বেশি, তো চিনি একটু বেশি লেগে গেছে। তার মধ্যে এখন একটু হালকা টক, মিষ্টিটা একটু বেশি, কিন্তু হালকা টক টক আছে, বেশ খেতে লাগছে, মানে চটপটা। তো চলো বন্ধুরা, আমার কুলের আচারটা কেমন বানানো হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিও। তোমরা কি এইভাবেই বানাও নাকি আরও অন্যভাবে বানাও? মানে কি বলতো, এক একটা জিনিস এক একটা পদ্ধতিতে এক একজন বানায়, যার মাথায় যেমন আইডিয়া থাকে সে তেমনভাবে বানায়। তো সবারটাই খেতে সুন্দর হয়, বলবো না যে কারোরটা ভালো কারোরটা খারাপ, সবারটাই সবার মতো করে সুন্দর হয়। তো সেই জন্য বলছি, তোমরা কি এইভাবে বানাও না অন্যভাবে বানাও? যদি অন্যভাবে বানাও সেটা যদি টেস্টি হয় তো সেটা আমাকে কমেন্টে জানিও, আর আমি যেভাবে বানিয়েছি সেভাবে যদি তোমরা বানাও তো সেটাও জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্তি।
দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যেহেতু আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, মানে বিকালে বানাতে গেছিলাম আচারটা, তো সন্ধ্যা হয়ে গেছে, মানে আরও বাকি কাজগুলো ছিল সেগুলো গোছাতে গোছাতে সন্ধ্যা হয়ে গেছে। তো সবাইকে গুড নাইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।